আসসালামু আলাইকুম। ম্যানুয়াল পেইন রিলিফ physiotherapy সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে কথা বলবো হাতের শক্তি কমে গেলে কি করবেন। তার আগে দর্শক চলুন জেনে নেই হাতের শক্তি কমে যাওয়ার কারণ কি। হাতের শক্তি কমে যাওয়ার একটি অন্যতম কারণ হলো ঘাড়ে যদি কোনো কারণে সমস্যা হয় সেখান থেকেই কিন্তু হাতের শক্তি কমে যেতে পারে। যদি আমরা স্কেলেটনে দেখি তাহলে এটা হলো পুরো একটি স্পাইন, এর উপরের স্পাইনগুলো হচ্ছে সার্ভাইকাল স্পাইন। এই জেলির মতো সাদা এগুলোকে বলা হয় ডিস্ক, যেটা অ্যানুলাস ফাইব্রোসিস এবং নিউক্লিয়াস পালপোসাস দিয়ে তৈরি। এই হলুদগুলো হলো নার্ভ। যখন কোনো কারণে ঘাড়ের এই ডিস্কগুলো বের হয়ে যায় বা ডিস্ক প্রলাপস হয়, সেখান থেকে এই নার্ভ বা রগে চাপ দেয়। এই নার্ভগুলো আবার আমাদের হাতের দিকে চলে যায়। যখন এই নার্ভগুলোতে চাপ লাগে তখন আমাদের হাতের দিকে ব্যথা চলে আসে। শুধু ব্যথাই না দর্শক, ব্যথার সাথে সাথে ঝিঝি, ভার ভার, অবশ অবশ, এমনকি শক্তিও কমে যায়। এমন একটি অসহ্য ব্যথা যখন এই রগের উপর চাপ লাগে বা নার্ভ কম্প্রেস হয়, দেখা যায় অনেক রুগীরা আমরা এরকম দেখেছি যে যারা এই নার্ভ কম্প্রেশনের কারণে হাতের দিকে ব্যথা, ঝিঝি, অবশ অবশ এমনভাবে হয়েছে যে তারা ভাত মাখিয়ে খেতে পারছে না, বা ভাত যখন মুখে দিচ্ছে তার এই জায়গাগুলো লেগে আসছে, ধরে আসছে, বা অনেক সময় ব্রাশ করতে গেলে বা চিরুনি করতে গেলে অনেক সময় মাথার উপর হাত উঠিয়ে ধরে রাখছে বা বাঁধছে, চুল বাঁধছে, তখন তার এই দুই পাশের হাত লেগে যায়, ধরে আসে। ভারী কোনো জিনিস বা বাজারের কোনো ব্যাগ এরকম তুলতে গেলে তার হাতে একটা অসহ্য যন্ত্রণা। এর চেয়েও ভয়ানক যে বিষয়টি সেটা হলো যখন ঘুমাতে যায়, ঘুমানোটাই তার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়। এরকম অনেক রোগী আমরা পাই যারা এই ধরনের অসুবিধার কথাই বলে থাকে। দর্শক, এই হাতের শক্তি বাড়ানোর জন্য আমরা কি করব? হাতের শক্তি বাড়ানোর ক্ষেত্রে আমরা প্রথমে কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করব, এরপরে আমরা স্ট্রেংথেনিং প্রোগ্রামে যাব। প্রথমত আমরা দুটি এক্সারসাইজ দেখাচ্ছি, সেটা হলো হাতকে সোজা রেখে পিছনের দিকে অন্য হাত দিয়ে চাপ দিয়ে বাঁকা করে ধরে রাখতে হবে 10 সেকেন্ড।
এরপরে আবার হাতকে এভাবে সোজা থেকে কিছুটা বাঁকা হয়ে এইভাবে ধরে রাখতে হবে 10 সেকেন্ড। এভাবে 10 থেকে 12 বার করতে হবে। অনেকেরই হাতের এই অংশে ব্যথা বা ঝিঝি চলে আসে, সেই ক্ষেত্রে হাতকে 90 ডিগ্রিতে উঠিয়ে অন্য হাত দিয়ে টেনে এভাবে ধরে রাখতে হবে 10 সেকেন্ড। এভাবে 10 থেকে 12 বার করতে হবে। এরপরে আসবো আমরা রেজিস্ট্যান্স এক্সারসাইজ, অর্থাৎ একটা থেরাব্যান্ড বা টিউব দিয়ে এই এক্সারসাইজ আমরা করতে পারি। সেটা হলো আমরা এই হাতকে এভাবে টান দিয়ে ধরে রাখবো এবং অপোজিট থেকে থেরাব্যান্ডকে আমরা টান দিব, অর্থাৎ যে পাশ থেকে আমরা থেরাব্যান্ড ধরে রাখবো তার অপোজিট পাশে আমাদেরকে চাপ প্রয়োগ করে টেনে ওই এক্সারসাইজটি করতে হবে। যেমন আমি যদি এই হাতকে এভাবে রেখে থেরাব্যান্ড দিয়ে ধরি, তাহলে থেরাব্যান্ড আমরা সামনের দিকে এভাবে পিছনের দিকে হাতকে টান দিয়ে ধরে রাখবো এবং হাতকে সামনের দিকে এইভাবে প্রেস করব, আবার ছেড়ে দিব, আবার এভাবে সামনের দিকে প্রেস করব, ছেড়ে দিব। এভাবে 10 বার করতে হবে। আরেকটা এক্সারসাইজ, আমরা হাতকে এইভাবে ধরে এইটা দিয়ে টানবো এভাবে, ঠিক এভাবে। এই দুটি এক্সারসাইজ আমরা করব। থার্ড আমরা আসবো স্ট্রেংথেনিং এক্সারসাইজ। সেই ক্ষেত্রে আমরা একটা ডাম্বেল ব্যবহার করতে পারি। এই ডাম্বেল দিয়ে হাতকে আমরা সোজা এভাবে ধরে রাখবো, 10 বার করে করব। দেন আমরা এভাবে উঠিয়ে 10 বার করব। এরপরে আমরা সাইড থেকে এভাবে উঠিয়ে 10 বার করব। ডাম্বেল সবসময়ই সব জায়গায় থাকে না বা পাওয়া যায় না, সেই ক্ষেত্রে দর্শক আমাদের কাছে বোতল কিন্তু অ্যাভেলেবল। সেই হাফ লিটার বোতলে পানি ভরে আমরা এই এক্সারসাইজগুলো করতে পারি। দর্শক মনে রাখবেন, যখন কোনো ব্যথা থাকবে না ঠিক তখন কিন্তু আমরা এই স্ট্রেংথেনিং প্রোগ্রামে যাব, তার আগে পর্যন্ত আমরা স্ট্রেচিং এক্সারসাইজগুলো করব। আর প্রতিটি এক্সারসাইজ দর্শক 10 থেকে 12 বার করে করতে হবে এবং প্রতিবার 10 সেকেন্ড করে হোল্ড করতে হবে এবং সারাদিনে 3 বার। কিন্তু প্রথম দিকে এই 10 বার করাটা একটু কঠিন হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা প্রথমে 5 বার করে করব এবং ধীরে ধীরে এটাকে বাড়াবো। এরপরেও দর্শক অনেক বেশি সমস্যা যদি থেকে যায় তাহলে অবশ্যই আপনি একজন physiotherapy বিশেষজ্ঞকে দেখাবেন, ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করাবেন, দেন আপনি physiotherapy চিকিৎসা শুরু করবেন। দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং আশেপাশে যারা এই ধরনের কষ্টে ভুগছেন তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আছেন দর্শক তারা অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন। এই ধরনের সমস্যা যারা ভুগছেন, ব্যথাজনিত সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই আমাদের কমেন্টসে বা হোয়াটসঅ্যাপে লিখতে পারেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।